নমস্কার বন্ধুরা, Our Dreams kitchen চ্যানেলে আপনাদের অনেক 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 স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা পুরানো দিনের রেসিপি বানিয়ে দেখাবো, dumurer dalna। ভীষণই টেস্টি হয় এই রেসিপিটি। দিনে দিনে এই রেসিপিটি হারিয়ে যেতে চলেছে। চলুন তাহলে আরও একবার এই রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য নিয়ে নিয়েছি ডুমুর। আমি গাছ থেকে পেরে নিয়েছি, আপনারা চাইলে সহজেই এটা বাজার থেকে সংগ্রহ করতে পারবেন। ডুমুর কাটাটা একটু সময় সাপেক্ষ, হাতে একটু টাইম নিয়ে ছোটো ছোটো করে ডুমুরটা কেটে তার মধ্যে থাকা দানাগুলো একটা চামচের সাহায্যে বের করে নিতে হবে। আমি ডুমুরটা এইভাবে কেটে নিয়েছি। আর অবশ্যই ডুমুর কাটার সময় একটু নুন জলে ডুমুরটাকে ভিজিয়ে রাখবেন। এরপর আমি একটা কড়াইয়ের মধ্যে জল গরম করতে দিয়েছিলাম, দিয়ে দিলাম লবণ আর হলুদ। এবার ডুমুরটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য সিদ্ধ করে নেব। ডুমুরটা সিদ্ধ হয়ে গেছে, এবার ডুমুর থেকে জলটা ঝারিয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে একটু সরষের তেল দিয়ে গরম করে দিয়ে দেব আলু। আলুটা আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আলুটা একটু ভেজে নিতে হবে লাল লাল করে। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার ডুমুরটাও ভেজে নেব। সিদ্ধ করে রাখা ডুমুরটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ডুমুরটাকে ভালো করে ভেজে নিতে হবে। ডুমুরটা ভাজা হয়ে গেছে। আবারও কড়ার মধ্যে অল্প একটু তেল দিয়ে দিয়ে দিলাম তেজপাতা আর পাঁচ ফোড়ন। একটু ফ্রাই করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব টমেটো কুচি। টমেটোটা একটু ফ্রাই হয়ে যাওয়ার পর দিয়ে দেবো আদা, জিরে, মৌরি আর কাঁচা লঙ্কার পেস্ট। মশলাটাকে হালকা একটু ফ্রাই করে নেওয়ার পর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো আর হাফ চামচ ধনিয়া গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দেব। এরপর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। অবশ্যই লবণটা আপনারা বুঝে দেবেন, যেহেতু ডুমুরটা সিদ্ধর সময় আমি লবণ দিয়েছিলাম, তাই লবণটা বুঝিয়েই দেবেন। এরপর মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর অ্যাড করে দেবো লঙ্কার গুঁড়ো এক চামচের মতন। অল্প একটু জল অ্যাড করে দেবো, মশলাটা যেহেতু ড্রাই হয়ে আসছিলো।
I'm an addict for your love, it keeps me high, keeps me high.
চার থেকে পাঁচ মিনিটের মতন মশলাটা আমি এইভাবেই কষিয়ে নেব। স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকার জন্য আমি এর মধ্যে অ্যাড করে দেবো চিনি। অল্প একটু চিনি অ্যাড করেছি এর মধ্যে। নিরামিষ রান্নায় অল্প একটু চিনি অ্যাড করলে টেস্টটা খুব ভালো আসে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তেল ছেড়ে দিয়েছি। এই পর্যায়ে ভেজে রাখা আলু আর ডুমুরটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। চার থেকে পাঁচ মিনিটের মতন আমি এখানেও কষিয়ে নেব। কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতন জল। মিডিয়াম ফ্লেমে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। মাঝে দু একবার আমি এটাকে নেড়েও দিয়েছিলাম যাতে নিচে না বসে যায়। এবার অ্যাড করে দিলাম গরম মশলা আর ঘি। এক চামচের মতন ঘি আমি এর মধ্যে অ্যাড করেছি। অবশ্যই আপনারা বাড়িতে এই রেসিপিটি বানিয়ে দেখুন, দারুণ লাগে এই রেসিপিটি। রুটি কিংবা ভাত সবের সঙ্গে ভীষণই খেতে ভালো লাগে। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে।